আজ আমরা অঙ্ক করাবো ফাইভ পয়েন্ট ফোরের সাতাশি পৃষ্ঠার সাতত্রিশ নাম্বার অঙ্ক।
সাতত্রিশ
কত নাম্বার? সাতত্রিশ।
সাতত্রিশ
আমরা পূর্বের ভিডিওগুলোতে সতেরো থেকে ছয়ত্রিশ পর্যন্ত অঙ্কর সমাধান দেখাইছি, আজকে সাতত্রিশ দাগ। সাতত্রিশ দাগে দেখো একটা উদ্দীপক আছে। উদ্দীপকে বলা হয়েছে এ সমান টু এক্স মাইনাস থ্রি এবং বি সমান টু এক্স প্লাস ফাইভ।
থ্রি ফাইভ
কদাগে প্রশ্ন করছে এ প্লাস বি এর মান নির্ণয় করো।
one
দেওয়া আছে এ সমান two x minus three, B সমান টু এক্স প্লাস five.
five
আচ্ছা, এর ছাড়া আর কিছু মান দেওয়া আছে? নাই।
নেই।
আচ্ছা, কদাগে বলছে এ প্লাস বি এর মান নির্ণয় করো। তাহলে সুতরাং এ প্লাস বি সমান এর মান আমরা কত পাইছি? টু এক্স মাইনাস থ্রি, প্লাসের জায়গায় প্লাস, বির মান কত পাইছি? Two x plus five. এখন আমরা করব কি, ব্র্যাকেট মুক্ত করব। টু এক্স মাইনাস থ্রি প্লাসের জায়গায় প্লাস, এর পরের রাশিতে আছে কত?
প্লাস
Two x plus five, শুধু ব্র্যাকেট উঠাই দিছি, সমানের জায়গায় সমান।
five হুম সমান
দেখো এই জায়গায় দুইটা এক্স, এখানে কয়টা এক্স?
দুই
দুইটা, তাহলে দুইটার দুইটা কয়টা?
চারটা
চারটা এক্স। এখানে আছে থ্রি, এখানে আছে ফাইভ, তাহলে ফাইভ আছে প্লাসে, থ্রি আছে মাইনাসে, তাহলে দুইটা দুই রকমের সাইন হইলে আমাদের বিয়োগ হয়।
ফাইভ মাইনাস
কি হয়?
হুম বিয়োগ
বিয়োগ হয়, এবং বিয়োগফল সবসময় বড়টার সাইন হয়।
হুম
তাহলে পাঁচ বড় না তিন বড়?
পাঁচ বড় প্লাস
পাঁচের সাইন কি? এখানে প্লাস বসবে। পাঁচ থেকে তিন গেলে কত থাকে?
দুই।
দুই।
তারপর
আচ্ছা দেখো এখানে আমাদের টু এক্স প্লাস টু, এই জায়গা থেকে কি টু কমন নেওয়া যায়?
হুম
আচ্ছা টু কমন নিলাম, তাহলে ফোর থেকে যদি আমি টু কমন নিই, ফোর রে টু দ্বারা ভাগ করতে হবে।
হুম হ্যাঁ
তাহলে ফোর রে যদি আমি টু দ্বারা ভাগ করি তাহলে পাবো কত? টু, কারণ ফোর রে টু দ্বারা ভাগ করলে দুই দুগুণ চার হয়, আর সাথে থাকে কি এক্স, প্লাসের জায়গায় প্লাস।
টু চার এক্স প্লাস
টু থেকে আমি টু কমন নিছি, এখানে আর কিছু আছে?
নেই ওয়ান
কিছু না থাকলে কি বসে? ওয়ান। এইটি হবে নির্ণেয় অ্যান্সার।
অ্যান্সার
তাহলে কদাগের অ্যান্সার শেষ। এখন আমাদের খদাগ। আচ্ছা খদাগে দেখো বলছি কি যে সূত্রের সাহায্যে এ স্কোয়ার এর মান নির্ণয় করো।
করো
তাহলে এ স্কোয়ার বলতে আমাদের কিন্তু এ এর একটা মান আছে, কি আছে না?
হুম
এর এ স্কোয়ার করতে হবে এবং এটা সূত্রের সাহায্যে মান নির্ণয় করতে হবে।
নিতে
আচ্ছা, দেওয়া আছে এ সমান টু এক্স মাইনাস থ্রি, যেহেতু আমাদের এর মান দরকার, আমাদের আর বির মান লেখা দেওয়ার প্রয়োজন নাই, আছে নাই। এখন আমাদের বলছে কি যে সূত্রের সাহায্যে এ স্কোয়ার এর মান নির্ণয় করো। আচ্ছা, এ স্কোয়ার সমান, আচ্ছা এ স্কোয়ার এর মান কি আমরা পাইছি?
না।
এর মান পাইছি না two x minus three, two x minus three.
হুম three.
তাহলে এই পাশে যদি আমার ছিল কি এ ছিল, এ পাশে ছিল টু এক্স মাইনাস থ্রি, তাহলে বাম পাশে যদি আমি এ স্কোয়ার দিই তাহলে ডান পাশে আমার কি করতে হবে?
হুম
এ স্কোয়ার দিতে হবে।
স্কোয়ার দিতে হবে, হোল স্কোয়ার।
এখন টু এক্স মাইনাস থ্রি তার হোল স্কোয়ার পাইলাম।
হুম
দেখো টু এক্স রে যদি আমরা এ ধরি এবং থ্রি রে যদি আমরা বি ধরি তাহলে কি A minus B whole square হয়?
হুম
A minus B whole square সমান সূত্র কি?
দুইবার square B square plus
A square A square minus two A B plus B square, B বলতে থ্রি সমান টুর বর্গ করলে দেখো এখানে যে সূত্র আমরা লিখছি সূত্রটা হলো এরকম যে এ মাইনাস বি তার whole square সমান A square minus two A B plus B square.
B square B B square three whole square B square B square.
কি সূত্র ঠিক আছে?
হুম
আমরা শুধু এর জায়গায় টু এক্স বসাইছি আর বির জায়গায় থ্রি বসাইছি।
থ্রি বসাইছি।
কি কোনো সমস্যা আছে কারো?
নেই।
আচ্ছা, টুর বর্গ করলে কত হবে? ফোর।
হুম
এক্স এর বর্গ করলে হবে এক্স স্কোয়ার, মাইনাসের জায়গায় মাইনাস।
স্কোয়ার মাইনাস
সংখ্যাগুলো আগে গুণ তারপরে চলক। দেখো দুই দুগুণ কত?
চার বারো
চার, তিন চারা বারো। এখানে চলক আছে কি শুধু একটা এক্স, এই এক্স সাথে বসে যাবে, প্লাসের জায়গায় প্লাস।
হয় প্লাস
তিনের বর্গ করলে হয় নয়।
নয়।
তাহলে এইটাই হবে আমাদের নির্ণেয় অ্যান্সার।
আচ্ছা
খদাক শেষ। কারো কোনো সমস্যা আছে খদাকে?
নেই।
এখন আমাদের গদাক। দেখো গদাগে কি বলছে, সূত্রের সাহায্যে এ ও বি এর গুণফল নির্ণয় করো।
করো
এক্স সমান টু হলে এ বি সমান কত?
কত?
তার মানে এখানে আমাদের প্রশ্ন করছে কয়টা?
দুইটা।
দুইটা। একটা হলো এ বি এর গুণফল নির্ণয় করতে হবে, তারপরে যে গুণফল পাবো ওখানে আমরা এক্স এর মান টু বসাবো, তারপরে এর মান কত পাবো সেটা, এ বির মান কত পাবো সেটা বসাইতে হবে। কি ঠিক আছে? প্রথমে আমাদের এ বির গুণফল বের করব। দেওয়া আছে এ সমান two x minus three, B সমান টু এক্স প্লাস ফাইভ।
এখন আমাদের বের করতে হবে এ বির গুণফল নাকি? তাহলে এ গুণ কি হবে বি সমান এর মান পাইছি আমরা two x minus three into বির মান টু এক্স প্লাস ফাইভ সমান, দেখো এখানে দুইটা রাশি আছে, এ পাশেও দুইটা রাশি আছে। আমার টু এক্স দ্বারা প্রথমে এই দুইটা রাশির গুণ করতে হবে, পরে থ্রি দ্বারা আবার এই দুইটা রাশিরে গুণ করতে হবে। তাহলে টু এক্স দ্বারা আমি টু এক্স রে গুণ করলে প্রথমে সংখ্যা গুণ হয়, দুই দুগুণ কত চার,
চার।
চার।
আর এক্স দ্বারা এক্স রে গুণ করলে x square.
x Square.
Two x দ্বারা ফাইভ রে গুণ করলে পাঁচ দুগুণ কত
দশ।
দশ।
দশ, আর সাথে থাকে এক্স। এখন এই মাইনাস থ্রি দ্বারা গুণ করতে হবে, মাইনাস থ্রি দ্বারা প্লাস টু এক্স রে গুণ করলে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস, তিন দুগুণ কত
ওয়ান হবে।
ছয়।
ছয়, সিক্স এক্স। মাইনাস থ্রি দ্বারা প্লাস ফাইভ রে গুণ করলে প্লাসে মাইনাসে মাইনাস তিন পাঁচা পনেরো সমান ফোর এক্স স্কোয়ার।
পনেরো।
দেখো এখানে দশটা এক্স আছে প্লাসে, এখানে ছয়টা এক্স আছে মাইনাসে, তাহলে দুই রকমের সাইন হলে কি হয়?
মাইনাস।
বিয়োগ হয়।
বিয়োগ।
হুম।
বিয়োগের সময় বিয়োগ ফল আমাদের সবসময় বড়টার সাইনে বসে, বড় কোনটা দশ না ছয়?
হুম। দশ।
দশ।
দশের সাইন কি প্লাস?
হুম।
তাহলে এখানে প্লাস বসবে। দশটা থেকে ছয়টা গেলে কয়টা থাকে?
পনেরো।
চারটা থাকে, মাইনাস কত?
পনেরো।
পনেরো।
পনেরো। তাহলে এইটা পাইলাম কি আমরা এ বি এর গুণফল।
গুণফল।
তাহলে আমাদের একটার অ্যান্সার শেষ।
হুম।
হুম।
এখন আমাদের আর একটার অ্যান্সার বের করতে বলছে, সেইটা কি এক্স সমান টু হলে এ বি এর মান কত? তাহলে আমরা এইখানেই বসাই দেবো যে এক্স এর জায়গায় কত বসাবো? টু বসাবো। দেখো ফোর ফোরের জায়গায় থাকবে, এক্স এর মান কত পাইছি আমরা?
টু।
টু, প্লাসের জায়গায় প্লাস ফোর ইন্টু কত বসাবো?
এক।
টু মাইনাস পনেরো সমান ফোর ইন্টু টুর বর্গ করলে হয় ফোর, প্লাসের জায়গায় প্লাস, চার দুগুণ আট
পনেরো। ফোর।
আট।
মাইনাস কত?
পনেরো।
পনেরো সমান চার চারে কত?
ষোলো।
ষোলো।
ষোলো, প্লাস কত? এইট
এইট।
এইট।
মাইনাস পনেরো।
পনেরো।
এখানে যোগ বিয়োগ করলে হবে, দেখো ষোলো আর আট যোগ করলে কত হয়?
বিশ।
চব্বিশ।
না না চব্বিশ।
চব্বিশ। চব্বিশ থেকে পনেরো বিয়োগ করলে কত হয়?
চব্বিশ।
নয়।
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 এখানে নয় বসবে। তাহলে এই নয়ই হবে আমাদের নির্ণেয় অ্যান্সার।
অ্যান্সার।
কি কোনো সমস্যা আছে কারো?
না।
তাহলে এখানে আমাদের অ্যান্সার কয়টা হবে? দুইটা।
দুইটা।
একটা আমাদের বলছে এক্স সমান টু হলে এ বি এর মান কত, তাহলে এ বির মান পাইলাম কত আমরা? নাইন।
নাইন।
আর বলছে কি আমাদের এ বি এর গুণফল নির্ণয় করতে, তাহলে গুণফল সমান আমরা কি পাইছিলাম? Four x square plus four x minus পনেরো।
পনেরো।
ক্লিয়ার?
হুম।
কারো কোনো সমস্যা আছে অঙ্কটায়?
না।
নেই। না।